আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? এটা গ্রামের বাড়ি, আসলে দৃশ্যগুলো ভালোই লাগে। সো এই যে এটা ধান ক্ষেত। আমাদের চ্যানেল ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক এগিয়ে গেছে এবং আমার পাশে আছেন বিদায় আমার সাবস্ক্রাইবার এবং মোটামুটি ভালো অনেক সাবস্ক্রাইবার ইনশাল্লাহ গেইন করছি আমি, প্রায় বারো হাজার প্লাস সাবস্ক্রাইব আসাতে আমি খুব খুশি, অত্যন্ত খুশি। আপনারা আমার পাশে আছেন এবং আমার পুরাতন নতুন এবং গ্রামগঞ্জের যে ঐতিহ্যবাহী গীত এবং গান, ভাওয়াইয়া গান দৃশ্যগুলো ধরে রাখছি, আপনারা আমার পাশ পাশে আছেন বিদায়, আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিদায় আসলে আমি আমাকেও খুব আনন্দ লাগে। এবং আমি সবসময় আপনারা দোয়া করবেন আমি যেন পুরাতন এবং আগেরকার যুগের যে গানগুলো তুলে ধরতে পারি। আর আসলে আমার গলার একটু সমস্যা, তো টনসিল অপারেশন করে আসছি, এর কারণে গলার ভয়েসটা একটু কেমন যেন মোটা হয়েছে আর কি। কি বলবো, আমাদের গ্রাম বাড়ি এটা, পাশে নদী। আসলে নদী রোদের কারণে নদীটা দেখাতে পারছি না। এই নদীটা মরা পড়ছে। এরই পূর্ব পাশে যে নদীটা আছে সেই নদীটা একটু কাটাখালী নদী, এবং এই নদী সংলগ্ন আপনার যমুনা নদীর সাথে এক, এটা হচ্ছে শাখা প্রশাখা। আমাদের এলাকায় যখন বন্যা আসে তখন কিন্তু যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি প্রায় এক কোমর পানি, অনেক পানি হয়, এই জায়গাগুলো ডুবে যায়, কিন্তু বাড়িতে পানি ওঠে না, বাড়ির উঠানে পানি ওঠে, রাস্তাঘাট চলে যায়। এবং এগুলো আমাদের দৃশ্য, এই যে ইরির জমি, এগুলো আমাদের জমি, পেছনে এটা আমার বাড়ি।
এই যে পেছনে এটা আমার বাড়ি, এই যে এটা হিন্দু পাড়া,
বিপুলের বইয়ের বিপুলের বাদ নিয়ে যায় ছেলে।
এটা নদী, এই যে পাশে নদী। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার কথা হবে।